আসসালামু আলাইকুম। আজকে মনে করছিলাম যে চরমোনাই নিয়ে কোনো ভিডিও করতাম না, কিন্তু আসলে শেষ পর্যন্ত চরমোনাই নিয়ে ভিডিও না করে পারলাম না। আমি আসলে ওইরকম ভাবে দলীয়ভাবে, একেবারে বেশি দলীয়ভাবে কথা বলবো না। তবে ভিডিও শুরু করার আগে সবার কাছে আমার অনুরোধ, আমার র বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, লাইক শেয়ার করেন, কমেন্ট করেন, আপনার মতামত জানায়েন। তো শুরু করার আগে আমি একটা ভিডিও দিয়ে আগে চরমোনাইয়ের দুটা ভিডিওর স্পট দেখাই, তাইলে আপনারা বুঝতে পারবেন। দেখেন।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একজন মুসলমান, তার মাথায় টুপি, তার বাবার মাথায় টুপি, তার বাবার দাড়ি বড় বড় দাড়ি। যারা আজকে বঙ্গবন্ধু সেই টুপিকে কোনো কুকুরের মাথায় দেয়, তারা বঙ্গবন্ধু শ্রদ্ধা করে না। আজকে তার দাদার দাড়িকে, বাবার দাড়িকে যারা অশ্রদ্ধা করে, তারা বঙ্গবন্ধু শ্রদ্ধা করে না। আর মনে রাখতে হবে, বঙ্গবন্ধু দেশ এদেশ ছিল না, এরা ছিল অনেক দূরের। এদেশে আসছে কেন, ইরাক থেকে কেন আসছে, তাদের ইতিহাস জানতে হবে। বঙ্গবন্ধুর পরিবার ইরাকের বিদেশি, অনেক আগে এখানে আসছে ধর্ম প্রচার করার জন্য। তারা জাতিগতভাবে ধার্মিক, তার বাবা ধার্মিক, তার দাদা ধার্মিক, তার সমস্ত গোষ্ঠী ধার্মিক। বিএনপির কি গুণ? 9 মাসে 150 খুন, চাঁদা নেয় পল্টনে, চলে যায় লন্ডনে। শুনি, এটা আমার বক্তব্য না। 2001 থেকে 2005 পর্যন্ত শুধু আমরা দেখেছি খাম্বা কেস। কি কেস? খাম্বা। মনে আছে তো? কারেন্টের খাম্বা কেস, ট্রান্সফার কেস, হাওয়া ভবন, কত ভবন আমরা দেখেছি। এখন আমরা কি শুনতেছি? বিএনপির কি গুণ? 9 মাসে 150 খুন, চাঁদা নেয় পল্টনে, চলে যায় লন্ডনে। শুনি, এটা আমার বক্তব্য না, এ বক্তব্য আমার না, এটা পাবলিক বলতেছে ভাই, এ বক্তব্য আমার না। আচ্ছা ভাই, বলেন তো, আপনার নেতা এত ভালো, তাই মিলিটারিরা ওই সময় মাজা ভেঙে দিয়েছিল কেন আপনার নেতা?
ভিডিওটা দেখলেন কি বলছে। তে যাই হোক, আমি বেশি এটা নিয়ে বেশি একটা কথা বলবো না। তো অল্প কিছু কথা বলার লাগে, মানে আমি একটু বলার চাই যে চরমোনাই যে কত বড় ধান্দাবাজ, এটা আমরা আগের থেকে জানি, আমরা অনেক আগে থেকেই জানি। আমি আপনার প্রকাশ্যে বলি, যখন যার আমি ইয়ে পাবো তারই আমি কিন্তু তার সমালোচনা করতে আমি ব্যস্ত, তাই আমি ওইগুলি আমার কোনো ইয়ে না। আমি দল করি বিধায় যে আমি দলের ইয়া করতাম, ওইরকম আমার কোনো ইয়ে নাই। তো এই চরমোনাইয়ের বহুত ধরনের ভিডিও আছে, বহুত কিছু আছে যে এরকম ভণ্ডামি ভিডিও হাজার বিজার আছে তার।
এখন হঠাৎ করিয়া মানে নতুন অলি সাজিয়া হ্যাঁ নামিয়া গেছে মাঠে, মনে হয় এমন মানে ওই পাছার নিচ দিয়া স্বপ্নে দেখতেছে মনে হয় ক্ষমতা আইসা গেছে গা। আর ক্ষমতা আইসা গেলে যে একেবারে দেশের একেবারে ঋতু পাল্টে যাবো গা একেবারে মুহূর্তে, এমনটাও না। এটা এই মানে এই দিনে মানে যেরকম স্বপ্নে দেখলে, মানে রাত্রে স্বপ্নে দেখলে যেমন না সকালবেলা কিছুই না, ওইটাও কিন্তু এরকমই হইব। তো যাই হোক, যেমনি হোক, তো এই যে চরমোনাইয়ে ইদানিং মানে বিএনপির পিছে এমন ভাবে লাগছে, তার কথাবার্তা এরকম ভাবে শুরু হয়েছে যে সাধারণ যে কিছু চামচা আছে না এলাকার মধ্যে, বিভিন্ন দলের মধ্যে কিছু এই গাঁজাখুরের মতো আছে না, যে মানে আজে বাজে কথা বা বিভিন্ন ইয়া লইয়া ব্যস্ত থাকে, এই চরমোনাইয়ের পরিস্থিতিটাও কিন্তু এরকম। সে সর্বক্ষণ শুধু ব্যস্ত আছে বর্তমানে ইদানিং আর কি, মানে আগের থেকে বলি যে মানে এতটা না, কিন্তু ইদানিং মানে কি এমন বেবুর স্বপ্ন দেখলো যে সে বর্তমানে বিএনপির মানে এমন কিছু উচ্ছৃঙ্খল ভাষা ব্যবহার করতেছে যেটা মানে করার কথা না। তবে আমি আপনাদের বলি, এই চরমোনাইয়ের আগে একটা ভিডিওতে আমি বলছিলাম যে এই চরমোনাই যে দলে যাবো ওই দল ধ্বংস হয়ে যাবো গা। আপনারা নিশ্চিত থাকেন, কারণ এই দলের পরিণাম একেবারে ভয়ানক অবস্থা হইব। জামাতি বা ইসলামিক দল যারা একত্র হইতেছে তাদেরকে সবাই সাধুবাদ জানাই, কারণ আমরাও চাই দেশের মধ্যে কিছু পরিবর্তন আসুক, এই দলের মধ্যেও কিছু পরিবর্তন আসুক। তবে বিএনপিটা নিয়ে আমি পরে কথা বলতাছি, দ্বিতীয় ভিডিওতে আমি বলতাছি যে এই বিএনপির মধ্যেও কিছু নেতা আছে, এদেরকে বহিষ্কার করলে তাদের নামটি আমি উচ্চারণ করব দ্বিতীয় ভিডিওতে। আমি আজকে চরমোনাই নিয়ে এই কথা হোক। তো এই চরমোনাইয়ের অ্যাভেলেবেল ভণ্ডামি আছে। আপনি দেখেন কিছুদিন আগেও যখন শেখ হাসিনার সময় ছিল, তার এই যে কয়েকটা ভিডিও দেখেন, তার একটা ছবিও দেখেন, যে খুনি স্বরাষ্ট্রমন্ত্রী এই কামাল আছিন, হ্যাঁ, এই কামালের লগে বসে মিটিং করছে, কত সুন্দর আয়ামায়ের শের পরে বাড়ি হারিয়া। আর এই শেখ হাসিনার পরিবার তো অলি পরিবার, তারা ইরাক থেকে আসছে, তারা এই দেশে মুসলিম করে তারা এই ধর্ম এ করার জন্য। তো এই ভণ্ডর মুখ দিয়ে কথা শুনেন, এই ভণ্ডর মুখ দিয়ে এই কথাগুলো আপনারা হয়তো শুনছেন, আমি ভিডিওটা দেখাইছি। এরকম হাজার হাজার ভণ্ডামি অনেক কিছু আছে, কিন্তু চরমোনাই ইদানিং যেগুলো করতেছে, এটাতে কিন্তু আসলে মানে শত্রুতা অতিরিক্ত বাড়াইতেছে। এতদিন মনে করতাম যে ওই খালি এনসিপি বা এই যে সমন্বয়করা করছে, হ্যাঁ, অন দেওয়া যা যে চরমোনাইয়ের ইয়া আরো বেশি ভণ্ডামি শুরু করে দিচ্ছে অতিরিক্ত, মানে মানুষের সাথে সংঘাত লাগানোর জন্য বা একটা বিশৃঙ্খলা মানে সৃষ্টি করার জন্য মানে ভালো একটা ফাইতারা শুরু করেছে। হ্যাঁ, এবং বিএনপির পিছনে মোটামুটি ভাবে এই ফেসবুক বা ইউটিউব মিডিয়া বা বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে মানে এরকম ভাবে অপারগতা শুরু হয়েছে, বিভিন্ন মেয়ে ছেলে সাংবাদিক ইউটিউবার মানে পুরা দমে পিছু লাগিয়ে গেছে গা। ঠিক আছে, তো যাই হোক, যে যতটাই হোক, যদি কেউ রে ঘাইল করে এই কথা দেয়া বা এই সমস্ত উল্টাপাল্টা দেয়া ঘাইল করে কিন্তু বেশি শান্তি কেউ পায় না। কারণ হচ্ছে এটা পরিণাম তো দেখে গেছেন শেখ হাসিনা। কারণ শেখ হাসিনা তার মুখে সবসময় খালি উন্নয়ন দেখাইতো, আর যারা না তারে বিভিন্ন এই যে উপাধি দেয়, মানে ধরে হাইরে উপাধি দেয়ালতো যে এই তার একটা প্রশাসন, যে ব্যক্তিগত পার্সোনাল যে প্রশাসনগুলো আছে, তারা যে কোনো ভালো মানুষকে বিভিন্ন খারাপ বানাইতে সময় লাগছে না, তার বিভিন্ন উপাধি দেখাইয়া তারে মানে এর মধ্যে করেছে। তো ওই লোকও কিন্তু শেষ পর্যন্ত তাদের মুখ দেখাই শোনা যে এই স্বৈরাচার হইছে, এটা করছে, এটা করছে। তে এখন যারা এগুলি চাপাবাজি বাড়াইতেছে, তার পরিণাম কিন্তু খুব একটা মানে যে ভালো হইব তেমন ওটা না, তার পরিণাম কিন্তু এরকমই হইব। তবে আমার মনে হয় আপনারা ইসলামিক দল ক্ষমতায় আসেন, আমরাও চাই, সমস্যা নাই, কিন্তু ভালা রাস্তা আসেন, ভালা কথা বলেন। আপনাদের ধার্মিক আপনাদের সবকিছু মাথার মধ্যে আছে, তবে এমনটা কোনো ধার্মিক কোনো কিছু মাথাত না রাখাটা ভালো, যে কারে এই কটূক্তি করে বিভিন্ন উল্টা সিধা বললা এরকম কিছু করলে তাহলে মনে করেন যে আপনারা মোল্লা, আপনার মুখ দিয়ে যেটা আসবে আসার কথা না, কিন্তু এটা যারা এই বিষয়ে তাগর বেশ একটা ইয়া না, আমরার মতো সাধারণ লোক, তাঙ্গর মুখের ভাষা কিন্তু খারাপ। তো অতএব সাবধানে কথাবার্তা বললেন, আর কেউর পিছনে লাগিয়া এরকম উল্টা পাল্টা কথা না বলাটাই ভালো। কারণ আপনি যদি একটা বলেন, আর ইসলামিক দল ব্যতীত যারা অন্য যারা আছে, আমরা বিএনপি বলেন, এ বলেন, তাদের মুখ কিন্তু বেফাঁস হয়ে যাবো। কারণ এটা আপনার বুঝতে হইব, কারণ আপনার যে জায়গাটার মধ্যে আছেন, আপনার ধার্মিক একটা রাস্তা। আর আমাদের মতন যে সমস্ত লোক যারা মানে এই যে বিভিন্ন মাঠ পর্যায়ে বা নেতা কর্মী, তারা কিন্তু ইসলামের ভিতরে অতটা ইয়া না, তাদের মাথার মধ্যে কিন্তু এত কিছু নাই, তাদের মুখটা কিন্তু বেফাঁস কথা বাড়িয়ে বলবো। তাই সাবধান হয়ে যান আগে ভাগেই। আসসালামু আলাইকুম।